সোমবার বেলা 12টা নাগাদ নিউটাউনে ফের পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। আহত বাইকে থাকা এক তরুণী। ঘটনাস্থল মাদার ওয়াক্স মিউজিয়ামের কাছে। গত 6 তারিখ যেখানে দুর্ঘটনা ঘটেছিল তার ঠিক উল্টো দিকে হলো সোমবার। পুলিশ সূত্রে খবর, আকাঙ্ক্ষা মোড়ের দিক থেকে বিশ্ববাংলা গেটের দিকে একটি বাইক চালিয়ে শ্রীরামপুরের বাসিন্দা সায়ন্তন বোস ও সঙ্গে এক তরুণী যাচ্ছিল। তাদের আগে একটি সাইকেল যাচ্ছিল। মাদার ওয়াক্স মিউজিয়ামের আগে সাইকেল পাশ কাটিয়ে যাওয়ার সময় কোনোভাবে সাইকেলের হ্যান্ডেলের সাথে আটকে গিয়ে তিনজনই ছিটকে পড়ে রাস্তার ওপর। সাইকেল আরোহী ও তরুণী ডিভাইডারের ওপরে পড়ে আর বাইক চালক রাস্তার ওপর পড়ে যায়। পেছনে থাকা বাস ওই বাইক আরোহীর মাথার ওপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইক চালকের। খবর পেয়ে নিউটাউন ট্রাফিক পুলিশ ও ইকোপার্ক থানার পুলিশ পৌঁছে আহত তরুণী ও মৃত বাইক চালককে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
মানে কোন দিক থেকে আসছিল গাড়িটা স্যার?
আপনার গাড়িটা আসছিল টুয়ার্ডস বিশ্ব বাংলা দিকে একটা গাড়ি যাচ্ছিল, ঠিক আছে? একটা সাইকেল সামনে সামনে যাচ্ছিল। যা বোঝা যাচ্ছে কি সাইকেলকে পিছন থেকে আপনার যে কোনোভাবে এটা ওই ধাক্কা লেগেছে বাইকের। তারপর বাইক আপনার এটা বাইক রাইডারটা ওই ব্যালেন্স হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলে আপনার পড়ে গেছে। পড়ে যাওয়ার পর পিছন থেকে একটা বাস এসেছিলো, বাস এসে আপনার এটা ওই একটা রান ওভার হয়েছে।
আচ্ছা, বাইকে কি একজনই ছিল না?
সরি?
বাইকে কি একজনই ছিল না আর কেউ?
না, দুজন ছিল আপনার, দুজন ছিল।
দুজন।
পিলিয়ন রাইডার পারফেক্ট আছে, ঠিক আছে।
এমনি নাম পরিচয় কিছু জানা গেল কি?
সেটা আপনি ইনভেস্টিগেশন সাপেক্ষে আছে।